আজ আমি তোমাদের ব্রহ্মদৈত্য ও ঝগড়াটি বামনির কথা শোনাব। কোন গ্রামে এক বটগাছে এক ব্রহ্মদৈত্য বাস করিত। সে ধর্মের জন্য পাগল হইয়া আত্মহত্যা করিয়াছিল। সেই বটগাছের নিকটেই এক ঘর ব্রাহ্মণ বাস করিত। তাহাদের উপর ব্রহ্মদৈত্যের বিশেষ অনুগ্রহ ছিল। সে ওই ব্রাহ্মণ বংশেরই লোক, সেই জন্য সে ওই পরিবারের উপর আপনার কৃপা বর্ষণ করিতে ত্রুটি করিত না। সে সর্বদাই উহাদের ঘরে ইট, পাথর, হাড়, গোবর, বিষ্ঠা ও নানা প্রকার আবর্জনা ছুড়িত এবং মাঝে মাঝে বিকট চিৎকার করিয়া ও ভীষণ মূর্তি ধরিয়া গৃহস্থদের ভয় দেখাইত। তাহার এইরূপ কৃপার গুণে শীঘ্রই উহাদের পরিবারের লোক সংখ্যা খুব কমিতে আরম্ভ করিল এবং টাকা কড়ির অবস্থাও খুব খারাপ হইয়া উঠিল। অধিকাংশ লোকই মরিয়া গেল। অবশেষে একজন আতপাগলা বোকা লোক ছাড়া ওই বংশে পিণ্ড দিবার জন্য কেহই বাকি রহিল না। ব্রহ্মদৈত্য ওই লোকটিকে অবজ্ঞা করিয়া আপনার কৃপা হইতে মুক্তি দিয়াছিল। শাস্ত্রে বলে যে সকল মানুষেরই জন্ম, বিবাহ এবং মৃত্যু হয়। এক্ষেত্রেও তাহার ব্যতিক্রম ঘটিল না। লোকটি নিরেট বোকা হওয়া সত্ত্বেও গ্রামের মান্যগণ্য ব্যক্তিগণ তাহার বিবাহ সম্বন্ধ স্থির করিবার জন্য একত্র মিলিত হইলেন। অনেক বিবেচনার পর স্থির হইল যে বোকার বিবাহ হওয়া একান্তই আবশ্যক, না হইলে গ্রামের লোকেদের দুর্নাম হইবে। একজন প্রতিবেশীর কন্যার সহিত উহার বিবাহ স্থির হইল। ওই মেয়েটির বয়স 14 বৎসর। সে এত ঝগড়াটি ছিল যে এ পর্যন্ত কেহ তাহাকে বিবাহ করিতে রাজি হয় নাই। শাস্ত্রে আছে যে অবিবাহিত মানুষ আধখানা মানুষের সমান এবং গৃহিণীহীন গৃহ শ্মশান তুল্য। কাজে পঞ্চায়েতের হুকুম মতো সেই কন্যার সহিত বোকার বিবাহ হইয়া গেল। উহাদের বিবাহ দিয়াই প্রতিবেশীরা আপনাদিগকে কর্তব্য মুক্ত মনে করিলেন। তাহাদের ঘর সংসার কেমন করিয়া চলিবে তাহার কোনো উপায় স্থির করিয়া দেওয়া তাহারা আবশ্যক মনে করিলেন না। অসহায় বোকা এতকাল ভিক্ষা করিয়া দিন কাটাইত, এক্ষণে একটি পত্নী জোটাতে তাহার বোঝা বাড়িয়া উঠিল।
সে এখন কি করিয়া দুজনকে পুষিবে তাহা ভাবিয়া ঠিক করিতে পারিতেছিল না। সুশীলা পত্নী কিন্তু ঘরে ঢুকিয়াই তাহার গালে মস্ত এক চড় কষাইয়া দিয়া তাহাকে ঘর হইতে বাহির করিয়া দিল ও রোজগারের চেষ্টা দেখিতে বলিল। বেচারা আগের মতন সমস্ত দিন দ্বারে দ্বারে ভিক্ষা করিয়া ফিরিল, কিন্তু বিবাহে গ্রামস্থ ভাই বিরাদরিদের ভোজ না দেওয়াতে সকলেই উহার উপর অতিশয় ক্ষুব্ধ হইয়া উঠিল। কাজেই এখন তাহাকে কেহ ভিক্ষা দিল না। সমস্ত দিন গ্রামে ঘুরিয়া সে সন্ধ্যাবেলা নিরাশ হৃদয় ও ক্লান্ত দেহে ঘরে ফিরিয়া আসিল। তাহার পত্নী তাহাকে দেখিয়াই চিৎকার করিয়া বলিল, কি রে লক্ষ্মী ছাড়া বামুন, এতক্ষণে ফিরে এলি? সমস্ত দিন ধরে কি করছিলি, কি নিয়ে এসেছিস দেখি? বলিয়া সে ছুটিয়া গিয়া আপনার স্বামীর কাপড় তন্ন তন্ন করিয়া খুঁজিতে আরম্ভ করিল। ব্রাহ্মণ কিছুই আনে নাই দেখিয়া সে ক্রোধে দিশাহারা হইয়া উঠিল। সে স্বামীর মাথা থেকে পাগড়িটা কাড়িয়া লইয়া সেই ব্রহ্মদৈত্যের বটগাছের উপর ছুড়িয়া ফেলিল ও একটা পচা মুড়ো ঝাঁটা লইয়া তাহাকে উত্তম রূপে পিটাইতে আরম্ভ করিল। অবশেষে বেচারা ব্রাহ্মণ রাগে ও যন্ত্রণায় চিৎকার করিতে করিতে ঘর ছাড়িয়া ঊর্ধ্বশ্বাসে দৌড় দিল। কিন্তু তাহার গৃহিণীর তখনও ক্রোধ শান্ত হয় নাই। সে ঝাঁটা হাতে বটগাছের দিকে দৌড়িয়া গিয়া স্বামীর পাগড়িটাকে নাগালের অনেক উপরে রহিয়াছে দেখিয়া গাছের উপরে অবিশ্রাম ঝাঁটা বসাইতে লাগিল। তাহার গালির চোটে ও ঝাঁটার ঘায়ে অবশেষে ব্রহ্মদৈত্য ভয় পাইয়া তাহার অনেক শত বৎসরের আড্ডা সেই বটগাছটি ছাড়িয়া পলায়ন করিল। ইতিমধ্যে বোকা বামুন দৌড়াইতে দৌড়াইতে গ্রামের বাহিরে গিয়া উপস্থিত হইল এবং স্থির করিল যে পত্নী জীবিত থাকিতে আর গৃহে ফিরিবে না। সে যখন বিষণ্ণ চিত্তে ঘুরিয়া বেড়াইতেছিল তখন ব্রহ্মদৈত্য তাহাকে দেখিতে পাইল। সেও ওই পথে একটা ঘূর্ণি বাতাসের উপর চড়িয়া ব্রাহ্মণীর ভয়ে পলায়ন করিতেছিল। দুঃখ সকলকেই ব্যথার ব্যথি করে। ব্রহ্মদৈত্য এতদিন অবজ্ঞা করিয়া বোকা বামুনের দিকে ফিরিয়াও তাকায় নাই, কিন্তু এখন সে সাধিয়াই তাহার সম্মুখে আসিয়া উপস্থিত হইল এবং বলিল, রাম রাম ভাইয়া, তুমি কি আমায় চিনতে পারছো? আমি তোমার প্রতিবেশী ভূত। আমিও তোমার ঝগড়াটি স্ত্রীর জ্বালায় পালিয়ে এসেছি। কাজেই এখন থেকে আমি তোমার ভাইয়ের মতন তোমায় দেখব।
তুমি প্রতিজ্ঞা করো যে আর কখনো তার কাছে ফিরে যাবে না। এই অযাচিত সাহায্য পাইয়া বোকা বামুন অত্যন্ত খুশি হইয়া তৎক্ষণাৎ প্রতিজ্ঞা করিল। তাহারা চলিতে চলিতে অবশেষে খুব বড় শহরে আসিয়া উপস্থিত হইল। শহরে ঢুকিবার আগে ব্রহ্মদৈত্য বামুনকে বলিল, ভাই, আমি যা বলি তা ভালো করে শুনে রাখো। যদি আমার কথা শুনে চলো তাহলে খুব ধনী হতে পারবে। এই নগরে দুটি খুব সুন্দরী মেয়ে আছে, একজন রাজার মেয়ে, আরেকজন উজিরের মেয়ে। আমি গিয়ে উজিরের মেয়ের ঘাড়ে চড়ব। উজির অনেক রকমের চিকিৎসা করাবেন, কিন্তু আমি তাকে কিছুতেই ছাড়ব না। তুমি পথে পথে ফকিরের বেশ ধরে ঘুরে বেড়াবে। উজির যখন তোমার কাছে এসে তার মেয়েকে সারাতে বলবেন, তখন তুমি যত ইচ্ছা টাকা চেও, আমি তোমায় দেখলেই মেয়েটিকে ছেড়ে চলে যাব। তারপর আমি গিয়ে রাজকন্যার ঘাড়ে চড়ব, কিন্তু খবরদার, তুমি যেন সেখানে যেও না। আমি তাকে ভালোবাসি, তাকে ছেড়ে আমি কিছুতেই যাব না। তুমি যদি সেখানে যাও তাহলে আমি তক্ষুনি তোমার ঘাড় মটকে দেব। এই বলিয়া ব্রহ্মদৈত্য প্রস্থান করিল। বোকা বামুন একাকী নগরে প্রবেশ করিয়া নগরের সীমানায় একটি ছোট্ট সরাইয়ে আশ্রয় লইল। তাহার পরদিন সমস্ত নগরে প্রচারিত হইয়া গেল যে উজিরের সুন্দরী কন্যার ভয়ানক অসুখ হইয়াছে। সকলেই এই সংবাদ শুনিয়া দুঃখিত হইল। সব রকমের ডাক্তার, হাকিম ও কবিরাজ তাহার চিকিৎসা করিতে লাগিল, কিন্তু সকলেই তাহাকে দেখিয়া বলিল যে আরোগ্যের কোনো আশা নাই। উজির তাহার একমাত্র কন্যার এই অবস্থা দেখিয়া শোকে পাগলের মতো হইয়া উঠিলেন এবং নগরে প্রচার করিয়া দিলেন, যে কেহ তাহার কন্যাকে নিরোগ করিতে পারিবে তাহাকে তিনি তাহার অর্ধেক সম্পত্তি দান করিবেন। এদিকে বোকা বামুন সারা অঙ্গে ছাই ও কাদা মাখিয়া পথে পথে বোম বোম ভোলানাথ বলিয়া চিৎকার করিয়া বেড়াইতে লাগিল। নগরের লোকেরা তাহার ভাব ভঙ্গি ও চালচলন দেখিয়া তাহাকে একজন অতি সাধু পুরুষ ভাবিয়া উজিরের নিকটে গিয়া তাহার কথা বলিল।
উজির আপনার অনুচর পারিষদ লইয়া তৎক্ষণাৎ বামুনের কাছে আসিয়া উপস্থিত হইলেন এবং তাহাকে প্রণাম করিয়া অতিশয় বিনীতভাবে তাহার কন্যাকে আরোগ্য করিতে অনুরোধ করিলেন। ব্রাহ্মণ প্রথমে অতিশয় অনিচ্ছার ভান করিল। অবশেষে উজিরের অনেক সাধ্য সাধনায় তুষ্ট হইয়া তাহার গৃহে যাত্রা করিল। উজিরের কন্যাকে তাহার সম্মুখে আনা হইল। ভূতে পাওয়া মেয়েটি রুক্ষ কেশে ও ছিন্ন মলিন বেশে চিৎকার করিতে করিতে ও আপনার চুল ছিঁড়িতে ছিঁড়িতে আসিয়া উপস্থিত হইল। ব্রাহ্মণ তাকে দেখিয়া গম্ভীর স্বরে বলিল, ভূত প্রেত পিশাচ দানা ছু মন্তর সব নিকল জানা, মানো মানো শিব কা কেহনা। অর্থাৎ ভূত প্রেত পিশাচ ও দৈত্যগণ, তোমরা এই মন্ত্র শুনিয়া সকলে প্রস্থান করো, শিবের আজ্ঞা পালন করো। এইরূপ চিৎকার করিয়া সে অনেক অর্থহীন মন্ত্র বলিয়া গেল। অবশেষে ব্রহ্মদৈত্য অতিশয় ভীত হইবার ভান করিয়া উচ্চকণ্ঠে বলিল, প্রভু, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। বোকা বামুন তখন দস্তুরমত ব্রহ্মদৈত্যকে তাহার প্রস্থানের কোনো চিহ্ন দেখাইতে বলিল। সে উত্তর করিল, ওই গাছটা পড়ে গেছে দেখিলেই বুঝিবে যে আমি উজিরের কন্যাকে ত্যাগ করিয়াছি, এই আমার চিহ্ন। এই বলিয়া ভূত মেয়েটিকে ত্যাগ করিয়া গাছ উপড়াইয়া দিয়া প্রস্থান করিল। অল্পক্ষণের মধ্যে এই আশ্চর্য ব্যাপার সংবাদ নগরের মধ্যে প্রচারিত হইয়া গেল এবং নগরবাসীগণের চক্ষে বোকা বামুন এক ভক্তি ও সম্মানের পাত্র হইয়া দাঁড়াইল। উজির আপনার প্রতিজ্ঞা পূর্ণ করিলেন। তিনি বোকা বামুনকে আপনার ধনের অর্ধেক দিলেন। সে তাহা লইয়া সুখে স্বাচ্ছন্দ্যে বাস করিতে লাগিল। কিছুদিন পরে ব্রহ্মদৈত্য রাজকন্যাকে আশ্রয় করিল। তিনি অতিশয় পীড়িত হইয়া পড়িলেন। ব্রাহ্মণের খ্যাতি রাজবাড়িতেও পৌঁছিয়াছিল। কাজেই তাহাকে আনিবার জন্য তখনই রাজদূত পাঠানো হইল, কিন্তু নির্বোধ কিছুতেই আসিতে রাজি হইল না। ব্রহ্মদৈত্যের কথা তাহার মনে ছিল। টাকা, মান, সম্ভ্রম, বড় বড় উপাধি, কত কি লোভ তাকে দেখানো হইল, কিন্তু কিছুতেই তার মন টলিল না। অবশেষে রাজা ভয়ানক রাগিয়া আপনার জল্লাদকে হুকুম দিলেন যে ব্রাহ্মণ না আসিতে চাইলে তৎক্ষণাৎ তাহার মাথা কাটিয়া ফেলিবে।
ব্রাহ্মণ তাহা শুনিয়া ভয় পাইয়া রাজবাড়িতে আসিল ও কেমন করিয়া আপনাকে ব্রহ্মদৈত্যের রোষ হইতে রক্ষা করিবে তাহা ভাবিতে লাগিল। ব্রহ্মদৈত্য তাহাকে দেখিবা মাত্র ক্রোধে গর্জন করিয়া কহিল, বোকা বামুন, তুই কেন নিজের প্রতিজ্ঞা ভঙ্গ করে এখানে এলি? তোর আয়ু শেষ হয়ে এসেছে, নরকের দরজা তোর জন্য খোলা রয়েছে, দাঁড়া, এখুনি তোর ঘাড় মটকাচ্ছি। ব্রাহ্মণ বলিল, ভাই ভূত, আমি তোমাকে জ্বালাতন করতে আসিনি, তোমাকে একটা ভয়ানক খবর দিতে এসেছি। সেটা সকল লোকের সামনে বলা যায় না, আমি তোমার কানে কানে বলছি। এই বলিয়া সে রাজকন্যার নিকটে গিয়ে তাহার কানে কানে বলিল, হায় ভাই ভূত, তুমি আমার বন্ধু, আমার প্রভু, আমার অভিভাবক। তোমার অনুগ্রহের ছায়ায় কতকাল ধরে আমার বংশের লোকেরা বাস করেছে, আর তোমার দয়াতেই আমার এত টাকা কড়ি হয়েছে। কিন্তু হায় হায়, এমন সুখের জায়গা আমাদের ছেড়ে যেতে হবে, কারণ সে আসছে, সেই ঝগড়াটি আসছে, এখনো রাজপ্রাসাদের বাইরে আছে, এই এসে পড়লো বলে। এই বলিয়া ব্রাহ্মণ চিৎকার করিয়া কাঁদিতে লাগিল। তাহার কথা শুনিয়াই ব্রহ্মদৈত্য প্রাণ ভয়ে চিৎকার করিয়া বলিল, ওরে বাবা রে, সে এখানেও এসেছে, আমি এক্ষুনি পালাচ্ছি। বলিয়াই সে রাজকন্যাকে পরিত্যাগ করিয়া ঊর্ধ্বশ্বাসে পলায়ন করিল। তাহার পলায়নের বেগে দরজা জানলা সব ভাঙিয়া পড়িল। তাহার পর নির্বোধ ব্রাহ্মণের সহিত রাজকন্যার বিবাহ হইল ও রাজার মৃত্যুর পর সে তাহার রাজ্য লাভ করিয়া সুখে বাস করিতে লাগিল।